সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কুমিল্লা উত্তর জেলার সংগ্রামী সভাপতি আবু সালাউল্লাহ রাসেল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কুমিল্লা জেলা উত্তর শাখা কর্তৃক আয়োজিত আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উত্তর র্যালি সমাবেশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলা নিয়োজিত সম্মানিত সদস্য ভাইয়েরা, বৃহত্তর ছাত্র সমাজ, বৃহত্তর কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার ইসলামী ছাত্র শিবিরকে দমিয়ে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র করেছে, কিন্তু ইসলামী ছাত্র শিবিরকে দমানো যায়নি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই পৃথিবীতে আল্লাহ ছাড়া ইসলামী ছাত্র শিবিরকে কোনো শক্তি দমিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা বর্তমান সরকারকে আজকের এই র্যালি থেকে বলে দিতে চাই, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা সংস্কার করতে হবে। ছাত্র সমাজের আশা আকাঙ্ক্ষার প্রতীক প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন কার্যকর করতে হবে। সম্মানিত উপস্থিতি, গুম খুনে হত্যার বিচার নিশ্চিত করতে হবে এবং জুলাই গণ অভ্যুত্থানে যে সকল ভাইরা শহীদ এবং আহত হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে। আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। দ্রব্যমূল্য এদেশের মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে হবে এবং বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের যত রাজনৈতিক মামলা হয়েছে সকল রাজনৈতিক মামলা প্রত্যাহার করতে হবে। সকল রাজবন্দীদেরকে মুক্তি দিতে হবে। এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা পরিশেষে বলতে চাই, অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন এবং সাংস্কৃতিক বিভক্ত বাংলাদেশ বিনির্মাণে আমরা সকল ছাত্র বন্ধুদেরকে আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করতে বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, আমরা আমরা কেউ হাততালি দিব না, আমরা কেউ হাততালি দিব না, সবাই রাস্তা ক্লিয়ার করবেন। দুই মিনিট সময়ের মধ্যে, দুই মিনিট সময়ের মধ্যে সবাই রাস্তা ক্লিয়ার করবেন। দুই মিনিট সময়ের মধ্যে সবাই মহাসড়ক ক্লিয়ার করবেন। যান চলাচল কেউ বিঘ্ন করবেন না। দুই মিনিট সময়ের মধ্যে সবাই স্থান ত্যাগ করবেন। সকলে রাস্তা ছাড়বেন, সবাই রাস্তা ছাড়বেন। সবাই নির্দিষ্ট সময়ের মধ্যে রাস্তাটা ভালো করে দেন, রাস্তাটা ছেড়ে দেন। দুই মিনিট সময়ের মধ্যে সবাই রাস্তা ক্লিয়ার করবেন।